দর্শক বন্ধুরা, আপনাদেরকে ধনবাড়ি গরুর হাট থেকে কুরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে কিছু মহিষের দাম দর জানাবো। আজকের বাজারে এই মহিষগুলোর কেমন দাম হচ্ছে এবং কেমন দাম চাচ্ছে এবং কি পরিমাণ মাংস হতে পারে আপনাদেরকে ইনশাল্লাহ এই ভিডিও চিত্রে দেখাবো। কয়েকটি মহিষ দেখতে পাচ্ছেন, এই মহিষটা সবথেকে বড় মহিষ, পাশে আরেকটি মহিষ রয়েছে, এর একটু ছোট সাইজে। আজকে বাজারে এই মহিষগুলোর দাম কেমন চাচ্ছে আপনাদেরকে একটু দাম দর বিষয়ে জানাবো। দেখতে পাচ্ছেন এই যে আর একটি মহিষ দেখতে পাচ্ছেন, কাস্টমার অলরেডি বলতেছে, শুনে দেখি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কাস্টমার মহিষটি
দেখবি তো বাজার আগে দেখ না, দেখে কিনা কত দিবে?
বলতেছে, দেখি কেমন দাম বলে।
আপনারা দেখুন, আমিও দেখি।
দেখতে পাচ্ছেন আপনাদেরকে যে মহিষ দুটা দেখালাম কেমন দামে বিক্রি করবে আপনাদেরকে একটু শোনাচ্ছি। আপনাদেরকে বাজারের সেরা দুটি মহিষ এখন শুনবো ভাই কত বিক্রি করবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আইছেন মহিষটি?
নান্দিনা তো
নান্দিনা। কেমন দাম চাচ্ছেন এই দুটার?
এদের দাম চাই সাত লাখ টাকা
সাত লাখ টাকা মানে চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচা দাম কেমন? মানে যেটা আপনি বেচবেন
এটা ছয় লাখ, ছয় লাখ বিশ হাজার এরকম আমার টাকা, এরকম
ছয় লাখ, ছয় লক্ষ বিশ, ছয় ছয়ের নিচে হলেও বেচবেন।
বাজার খালি বিক্রি করলাম না না।
তা দুইটা কেমন পরিমাণ মাংস হতে পারে?
মাংস পরিমাণ আপনার বিশ মন বা উনিশ মন এরকমই।
বিশ মণ বা উনিশ মণ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে দুইটা মহিষ পাঁচ লক্ষ আশি হাজার বা ছয় লক্ষ টাকার ভিতরে মহিষ দুটা বিক্রি করবে ওনার টার্গেট। আর ওনার যে টার্গেট হয়েছে যে উনিশ থেকে আঠারো মণ মাংস হতে পারে এই দুইটা মহিষের। ধনবাড়ি গরুর হাটে শুধু কুরবানি ঈদ উপলক্ষে মহিষ দুটা বাজারে তোলা হয়ে গেছে, উনি নিয়ে এসেছে ময়মনসিংহ। এটা কি শেরপুর নান্দিনা না ময়মনসিংহ? শেরপুর নান্দিনা থেকে। দর্শক বন্ধুরা, আরো দুটি মহিষ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের। এই মহিষগুলো কেমন দাম চাচ্ছে আপনাদেরকে শোনাচ্ছি, তার আগে একটু মহিষটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকের বাজারে কয়েকটি বেশ কয়েকটি মহিষ নিয়ে এসেছে বিক্রি করার জন্য এই আজকে গরুর হাটে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, মহিষ দুটো কি একজনেরই নাকি দুইজনের? একজনই তো না। জোড়া কত চাচ্ছেন? পাঁচ লক্ষ জোড়া চাওয়া দাম। বেচা দাম কেমন? কাস্টমার কিছু বলছে? কেমন দাম বলছে?
এটা বলছে আশি আর এটা বলছে।
এক লক্ষ নব্বই, এটা এক লক্ষ আশি। দেখতে পাচ্ছেন যে এক লক্ষ নব্বই এবং এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত এই মহিষগুলোর দাম হয়েছে, কিন্তু উনি চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা। কিন্তু কয় মণ মাংস হতে পারে একটু আইডিয়া বল। মাংস হতে পারে আইডিয়া অনুযায়ী বারো মণ।